বাজারে স্বস্তি নেই, ফের বাড়ছে ডিম, ছোলা, পাম তেলের দাম। খালেদা জিয়ার গাড়িবহরে হামলার 7 বছর পর মামলা, তদন্তে পিবিআই। পঞ্চগড়ে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। দেশের 1 ইঞ্চি জমি কাউকে দেব না, বললেন জামায়াত আমির। বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু হচ্ছে শিগগিরই। চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা, রিপন দাস নামের আরেক আসামি গ্রেপ্তার। দিনাজপুরে বাস ট্রাক সংঘর্ষ, নিহত 4। গুলিস্তান গাজীপুর রুটে বিআরটিসির এসি বাস চালু। এই পদ্মা এই মেঘনা সহ কালজয়ী অসংখ্য গানের গীতিকার ও সুরকার অধ্যাপক আবু জাফর মারা গেছেন। নোয়াখালী হাতিয়ার মেঘনা নদীতে নৌকাডুবি, 2 জেলের মরদেহ উদ্ধার। গাজায় ইসরায়েলি হামলায় আরও 48 ফিলিস্তিনি নিহত। ক্যালিফোর্নিয়া উপকূলে শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা বাতিল। লেবাননে সাদা ফসফরাস ব্যবহার ইসরায়েলের, নিন্দা জানালো ইরান।
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।